শরীর থেকে বর্জ্য ও অতিরিক্ত জল প্রস্রাব হিসেবে বেরিয়ে যায়। প্রস্রাব বেরিয়ে যাওয়ার এই ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত অঙ্গগুলো নিয়েই আমাদের মূলতন্ত্র গঠিত হয়। মূলতন্ত্রের মধ্যে থাকে দুটি কিডনি, ইউরেটার, মূত্রথলি, ব্লাডার ও মূত্রনালী। মূত্রতন্ত্রের কোনো অংশে জীবাণু সংক্রমণ হলে সেটিকে ইউরিন ইনফেকশন বা প্রস্রাবে সংক্রমণ বলে। ডাক্তারি ভাষায় একে urinary tract infection বা ইউটিআই বলা হয়। পর্যাপ্ত পরিমাণে জল না খাওয়ার ফলে বেশিরভাগ ক্ষেত্রে সংক্রমণে ভোগেন মানুষ। এক্ষেত্রে জলশূন্যতার কারণে মূত্রথলিতে ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে যায়। তাই প্রতিদিন অবশ্যই পর্যাপ্ত জল পান করতে হবে। নারী পুরুষ ভেদে অনেকেই আটো সাটো অন্তর্বাস পরেন, যা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। আটো সাটো অন্তর্বাস ব্যবহারের ফলে যৌনাঙ্গ অতিরিক্ত আর্দ্র অবস্থায় থাকে, যার ফলে সেখানে ব্যাকটেরিয়া বৃদ্ধি পেতে পারে। মেনোপজের সময়ও নারীদের ইউটিআই এর সমস্যা দেখা দিতে পারে এবং ডায়াবেটিসে আক্রান্তদের ইউটিআই হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। ইউটিআই ফাঁদে পড়লে বিশেষজ্ঞের পরামর্শ না নিয়ে ওষুধ খাওয়া একেবারেই উচিত নয়। এই সময় দিনে অন্তত পক্ষে 3 লিটার জল পান করুন। ব্লাডার এবং মূত্রনালীতে বংশবৃদ্ধিকারী ব্যাকটেরিয়া প্রস্রাবের সঙ্গে দেহের বাইরে বেরিয়ে চলে আসবে, ফলে দ্রুত সুস্থ সেরে ওঠার পথে আর কোনো বাধা থাকবে না। তাই এই বিষয়টি অবশ্যই মাথায় রাখুন, নিজেকে পরিচ্ছন্ন রাখুন, প্রচুর পরিমাণে জল পান করুন এবং তার সাথে সাথে মরশুমি ফল, যা কিনা ভীষণভাবে উপকারী। জেনে নিন কি কি খাওয়া প্রয়োজন আপনার স্বাস্থ্য বুঝে চিকিৎসকের কাছ থেকে। আপনি সুস্থ থাকুন, এই আমাদের একমাত্র লক্ষ্য। তাতেই কমবে রোগের প্রকোপ।